এটা সবার জন্যে, যারা ভালোবাসা করেছ, যারা ঠাকুরকে বেশি ভালোবাসে, এমন একটা মানুষ আপনি পৃথিবীতে খুঁজে বার করে দেখাতে পারবেন না যারা ভগবানকে ভালোবেসেছে তারা কাঁদে নাই। যারা ঠাকুরকে বেশি ভালোবাসে জানো, ওই ঠাকুর যে তাদেরকে বেশি কষ্ট দেয়। সত্যি কথা দাদা, যারা ভগবানকে ভালোবাসে না, যারা তিলকমালা পরে না, যারা একাদশী করে না, যারা ঠাকুর পূজা করে না, যারা গুরু ধরে না, এই পৃথিবীতে যারা মানুষের অন্যায় করে, ক্ষতি করে, মানুষকে মেরে ধরে টাকা আনে, এই সমাজে দেখবেন ওরাই কিন্তু বেশি ভালো থাকে, ঠিক না বাবা? এটা কিন্তু সত্য কথা। দেখবেন ওরাই ভালো থাকে, ওদের কোনো অভাবও নাই, কষ্টও নাই। ভগবান ওদেরকে আরো বেশি টাকা পয়সা দেয়, ওদেরকে আরো টাকা পয়সা ভগবান বেশি দেয়। আবার তেমন একটা বড় ধরনের কোনো অসুখ হয় না। আমার বাড়ির সাথে বাড়ি, আমি জানি। ও মা মা মা, আর এই জগতে যারা তিলকমালা পরে, যারা গুরু আশ্রয় গ্রহণ করে, যারা ত্রিসন্ধ্যা করে, যারা প্রসাদ বুঝি প্রসাদ খায়, যারা সবসময় সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করে, এই সমাজে পরীক্ষা করে দেখবেন তার কষ্টের শেষ থাকে না।
হরিবল হরিবল।
তার কষ্টের শেষ থাকে না, তার কষ্টের শেষ থাকে না। একটা বিপদ না যাইতে আর একটা বিপদ, ওই বিপদ না যাইতে আর একটা বিপদ। কিন্তু জানেন, যারা সত্যিকারের ভক্ত তারা কি করে জানো? যত দুঃখ পাক, কষ্ট পাক, বিরহ পাক, ব্যথা পাক, বেদনা পাক, জ্বালা পাক, তবু তারা ঠাকুরকে ভোলে না। তারা দুঃখের বোঝা মাথায় নিয়ে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের বাজারে যায়, আর ওই সাধুগুরু বৈষ্ণবের চরণ ধরে নয়ন জলে কাঁদে আর বলে, হে ভগবান, ও ঠাকুর, যদি দুঃখ পেলে তোমায় মিলে আরে সেই মাতা বাবা, ওরে আমি দুঃখ সাগরে আজ আমি পাইব বাইব, আমি বাইব তোর রে।
ও যদি দুঃখ পেলে যদি তোমায় মিলে
সবাই ধুলো মাখো, সবাই কাঁদো বাবা নয়ন জলে, আর দেখা হবে না। আহা, কত ভাগ্য গুণে সাধুর বাজার লেগেছে রে।
দুঃখ সাগরে
বাইব
বাইব বাইব তরি রে। ও যদি দুঃখ পেলে যদি তোমায় মিলে
যদি দুঃখ পেলে। সবাই আলিঙ্গন করো, সবাই চরণ ধুলা মাখো বাবা।
দুঃখ সাগরে বাইব বাইব তরি রে।
আমি সুখ সাগরে
আর যাব না রে ও গোবিন্দ।
ওরে আমি সুখ সাগরে আর যাব না রে। আমি
আমি সুখ সাগরে
সবাই উলুর ধ্বনি জোর রাধে রাধে বলো।
আমি আর যাব না রে গোবিন্দ।
যদি সুখ পেলে তোমায় ভুলি রে রাধে,
ও যদি সুখ পেলি তোমায় ভুলি,
সুখ পেলে যদি তোমায় ভুলি
সুখ পেলে। সবাই ধুলা মাখো, সবাই আলিঙ্গন করো বাবা।
দুঃখ সাগরে বাইব বাইব তরি রে।
আহ পাইব তরি রে।
ও যদি দুঃখ পেলে যদি তোমায় মিলে
আরে
দুঃখ সাগরে বাইব বাইব তরি রে গোবিন্দ হে।
ভগবান ভক্তের প্রার্থনা।
আমি এ জীবনে আমি দুঃখ পেলাম কত, তবু কেন আজও হলাম না আমি তোমার মোহনের মতো। একদিন হলাম না রে ওই চরণে অনুগত রে।
গোবিন্দ হে,
আহা, এ জীবন
আমি এ জীবনে দুঃখ
রাধে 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 হানি তাই গৌর হে
পেলাম কত, ও কত রে, তবু সুখ হল না আমার মনের মতো।
মনের মতো।
আমি একদিন হলাম না
ওই চরণে
ওই চরণে অনুগত রে।
আমার এ জীবনে আমি দুঃখ পেলাম কত, ঠাকুরে হে গোবিন্দ রে, তবু আজও কি হলাম না তোমার মনের মতো। একদিন হলাম না ওই চরণে, সাধুগুরু বৈষ্ণব চরণে অনুগত রে। কবে আমার শূন্য হৃদয় জয় জয় রাধা কৃষ্ণ পূর্ণ হবে রে।
পূর্ণ হবি রে গোবিন্দ।
বা ভাই
কবে শূন্য হৃদয়
জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরিব।
পূর্ণ হবে রে গোবিন্দ।
ওরে পেলে ভক্তের চরণের ধুলি,
ওরে পেলে ভক্তি চরণের ধুলি,
ওরা পেলে ভক্তের
চরণ
দোলে আমি দোষ সাগরে বাইব বাইব তরি রে।
বা ভাই
ও যদি দুঃখ পেলে তোমায় মিলে গোবিন্দ দোষ সাগরে বাইব বাইব তরি রে।
দুঃখ পেলে তোমায় ও আহ আহ ঠাকুর হে, হে গোবিন্দ রাধা মাধব, হে ভগবান, আমার কথা তোমার নাই কি মনে? হে ভগবান আমার কথা। আসরে যত ভক্ত বসে আছে, ভগবান খালি বাঁশি নিয়ে দাঁড়িয়ে থেকো না। আমি দুলাল মোহন্ত সমস্ত ভক্তের পক্ষ থেকে তোমার চরণে দরখাস্ত নিবেদন করলাম। প্রত্যেকটি ভক্তের চোখের জল তোমার চরণে দিলাম। আমাদের কথা তোমার নাই কি মনে? এ নাই মনে রে, তবে কেন পাঠাইয়া দিলে আমায় এই সংসার কাননে?
ভাই।
একদিন একদিন বাজলো না বাঁশি এই মনের বনে রে।
গোবিন্দ হে, ওরে আমার কথা কি তোমার
বাবা আমার কথা, এই সাধুগুরু বৈষ্ণবের কথা কি তোমার নাই?
নাই রে মনে?
বাবা বাবা,
এ মনে রে,
তবে কেন পাঠায়
কেন পাঠাইয়ে দিলে আমায় এই সংসার কাননে?
সংসার কাননে? আহারে
একদিন বাজে না বাসি ওই মনে
মনের বনে
মনের বনে রে।
কবে আমার শূন্য হৃদয় হরিবল পূর্ণ হবে রে?
হবে রে গোবিন্দ।
কবে কবে হা কৃষ্ণ প্রেম কৃষ্ণ বলে,
প্রাণ কৃষ্ণ বলে রে গোবিন্দ,
ওরে কবে ঝরবে আমার দুটি আখি রে
কবে ঝরবে আমার দুটি আখি।
আর ঝরবে আমার দুটি আঁকি দুঃখ সাগরে বাইব বাইব তরি রে।
সাগরে পাইব তরি।
ও যদি দুঃখ পেলে যদি তোমায় মিলে দুঃখ সাগরে বাইব বাইব তরি রে গোবিন্দ হে।
হে ভগবান, অভাব না থাকলে কেউ কাঁদে না, অভাব না থাকলে।
অভাব না থাকলে কেউ কাঁদে না।
ও কাঞ্চনা, কাঞ্চনা রে, বিষ্ণুপ্রিয়া বলল, সখী রে, সকলে কাঁদে জগতে অভাবে পড়ে, অভাব না থাকলে কেউ কাঁদে না।
ওরে সকলে কাঁদে অভাবে পড়ে, অভাব না থাকলে তারা কেউ কাঁদে না।
বাবা বাবা, অভাবে পড়ে, অভাব না। ওরে সকলে কাঁদে অভাবে পড়ে, বদনে হা গৌর প্রাণ গৌর বলে।
আরে সকলে কাঁদে অভাবে পড়ে,
হাগর প্রাণ গোর বলে
সকলে কাঁদে অভাবে পড়ে, অভাব না থাকলে কেউ কাঁদে না।
অভাব।